নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টি পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। আজ আমি রয়েছি ইস্টবেঙ্গল গ্রাউন্ডে। আজ ইস্টবেঙ্গলের জন্মবার্ষিকী, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস। আজ সকাল থেকেই ইস্টবেঙ্গল ক্লাবের সামনে প্রচুর সমর্থকের উল্লাস চোখে পড়ছে এবং সকাল থেকে কিন্তু বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকের দিনটিকে উদযাপন করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সমর্থক এবং প্রাক্তন ফুটবলারদের সাথে নিয়ে পতাকা ক্লাবের ক্লাবের মাঠে পতাকা উত্তোলন হয়ে গেছে এবং কেক কাটিং হয়ে গেছে। তার সাথে বহু সমর্থকের উল্লাস এবং সারাদিন ধরে এরকম বিভিন্ন রকম কর্মসূচি তারা আহ্বান জানিয়েছেন এবং কর্মকর্তারা এমনটাও আবেদন জানিয়েছেন যে সন্ধেবেলা কিন্তু সন্ধ্যে ছটার সময় ক্ষুদিরাম অনুশীলন সমিতিতে কিন্তু বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে সমর্থক থেকে সাধারণ জনগণ সবাইকেই আসার জন্য আহ্বান জানিয়েছেন এবং সারাদিন ধরে এভাবেই চলতে থাকবে বিভিন্ন ধরনের আনন্দ অনুষ্ঠান এবং উল্লাস, সমর্থকদের উল্লাস, আবেগ সমস্তটাই চলতে থাকবে। একশো পাঁচ বছর আগের এই ক্লাবটি এখনো একইভাবে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এভাবেই কিন্তু আজকের দিনটি সমর্থকরা এবং কর্মকর্তারা উদযাপন করছে এবং সাধারণ মানুষের সাথে সেই আনন্দ ভাগ করে নিতে চাইছে ক্লাব কর্তৃপক্ষ এবং সমর্থকরা সকলেই। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো আজকে সারাদিনের কর্মসূচিটা কিছুটা ঘুরিয়ে দেখাতে।
আমরা আছি তোমারই পাশে,
আমরা আছি তোমারই পাশে,
লড়েছি অনেক যুদ্ধ
মিলিয়ে কাঁধে কাঁধ, জাকার্তা থেকে জম্মু।
আমরা যেদিন মাঠে ছিলাম
ওরা সেদিন পালিয়েছিল,
আমরা যেদিন মাঠে ছিলাম
ওরা সেদিন পালিয়েছিল,
আমরা যেদিন মাঠে ছিলাম
ওরা সেদিন পালিয়েছিল,
আমরা যেদিন মাঠে ছিলাম
ওরা সেদিন পালিয়েছিল।
আমরা কারা?
ইস্ট বেঙ্গল।
দিচ্ছে কারা?
ইস্ট বেঙ্গল।
শিরায় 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 ওই দিদিটা ওই দাদাটা শিরায় শিরায় কাটা তারে কাটা তারে এয়ারপোর্টে East Bengal.
ইস্ট বেঙ্গল। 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 East Bengal. East Bengal. East Bengal. East Bengal. East Bengal.
ও ইস্ট বেঙ্গল,
ও ইস্ট বেঙ্গল,
এগিয়ে চলো,
এগিয়ে চলো,
আমরা আছি
তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে।
ও
ইস্ট বেঙ্গল, ও ইস্ট বেঙ্গল,
এগিয়ে চলো,
এগিয়ে চলো,
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি এই মুহূর্তে একজন ইস্টবেঙ্গল সমর্থককে, ওনার কাছ থেকে জেনে নেব ইস্টবেঙ্গল ক্লাবের ব্যাপারে। ক্লাবকে নিয়ে কিছু বলুন।
অবশ্যই আজকের দিনটাই তো শুধু ক্লাবকে নিয়েই বলার। কালকে রাত বারোটা থেকে আমরা উৎসব শুরু করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আজকে সশরীরে ক্লাব এসে উপস্থিত হয়েছে। এই ক্লাব আমাদের কাছে মন্দিরের মতো, আমরা মায়ের মতো ভালোবাসি এই ক্লাবকে। যাই হোক, আপনাদের থ্রুতে হলো প্রত্যেক আপামর ইস্টবেঙ্গল জনতাকে জানাই আমাদের পক্ষ থেকে অনেক অনেক লাল হলুদ শুভেচ্ছা। আমরা একশো চার পেরিয়ে একশো পায়ে পা দিলাম আজকে। সুতরাং বিগত কয়েক বছর আপনারাও দেখেছেন আইএসএল এ যোগদান থেকে শুরু করে আমাদের খুব একটা ফলাফল ভালো হয়নি বা আশানুরূপ হয়নি, আমরা যেরকমটা ঠিক প্রত্যাশা রাখি। তবে এই বছর ম্যানেজমেন্ট, প্রত্যেকটা ম্যানেজমেন্ট, ইমামি ম্যানেজমেন্ট বলুন, আমাদের ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বলুন, সকলেই ঐক্যবদ্ধ হয়ে একটা ভালো দল গঠন করেছে। আমরা সকলেই আশাবাদী এই বছর হয়তো বিগত দু তিন বছরের তুলনায় আমাদের দল অনেক ভালো প্রত্যাশারূপ ফল করবে এবং সেটা আমরা প্রথম ম্যাচে দেখতেও পেরেছি। আমাদের জুনিয়র দল কলকাতা লিগে একটা ভালো পজিশনে আছে, আমরা এক নম্বরে আছি। ইভেন আমাদের সাব জুনিয়র দল, যেটা আরও ছোট দল, তারা অলরেডি লা লিগা ইয়ে খেলতে চলে গেছে, ট্যালেন্ট কাপ খেলতে চলে গেছে। তো সকলের ক্ষেত্রে আমাদের একটা শুভেচ্ছা রইল। আজ ক্লাবে এসে এটাই সকলের সাথে আলোচনা, ঘোরাফেরা, ঠাকুরের কাছে প্রার্থনা করেছি সকালেই পুজো দিয়ে, যাতে বড় মা আমাদের ওপর মুখ তুলে দেখে, এই বছর যেন আইএসএল ট্রফিটা আমাদের ঘরেই আসে। গত বছর আমরা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছি, সেই সূত্রে আমাদের এএফসি খেলা আছে এই বছর। সুতরাং টিমটাও সেইভাবে ম্যানেজমেন্ট করেছে, এই জন্য ম্যানেজমেন্টকে ধন্যবাদ। আশা করি সবকিছু ঠিকঠাক যাবে এবার।
ডুরান্ডে তো আগের বছর সেমিফাইনালে গিয়ে ফিরে আসতে, ফাইনালে গিয়ে ফিরে আসতে হয়েছে।
ফাইনালে আমরা ফাইনালে
এবছর ফাইনাল কাপটা কি ঘরে ফিরবে?
অবশ্যই। দেখুন, আগের বার আমরা ওই ভাঙাচোরা টিম নিয়ে ফাইনাল খেলেছি, এই বছর তো আমরা চ্যাম্পিয়ন হবো এই আশাটা রাখতেই পারি হান্ড্রেড পার্সেন্ট। তার উপর আনোয়ার আলী কার, এইটা তো আমাদের শীর্ষকর্তা বলেই দিয়েছেন যে এটা মোহনবাগান আর পাঞ্জাবের ব্যাপার।
আনোয়ার আলী কার?
সুতরাং ওরা ওরা লড়াই করুক, ফলটা আমরা গ্রহণ করে নেবো, চিন্তা নেই।
আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেলেঘাটা থেকে এসেছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
কি মনে হচ্ছে এবারে ইস্টবেঙ্গল আইএসএল এ কেমন পারফরমেন্স করতে পারে?
ভালো তো টিম বানিয়েছে, একটু ডিফেন্সটা একটুখানি উইক আছে বলতে গেলে, ডিফেন্সটা একটুখানি ভালো।
আজকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষ থেকে কি মনে হচ্ছে এবারে এই মরশুমটা কেমন যায়? মরশুমটা এমনিতে জয় দিয়ে শুরু হয়েছে, বাকিটা কেমন যেতে পারে?
মরশুমটা তো ভালো যাবে আশা করছি। এবার দেখা ভালো হবে,
আশা আশা রাখি যে ভালো হবে এবার। আমাদের অনেক আশা প্রত্যাশা সব কিছুই রয়েছে, ভালো প্লেয়ার এসছে, দেখা যাক এবার।
ভালো ভালো প্লেয়ার এসেছে আমাদের,
আনোয়ার আলী কার?
দেখা যাক। না আমরা এখন সময় বলবো,
এখন এইটা সময় বলবো, এটা আমাদের ওপর না।
আজকে যেটা শুনলাম আজ আনোয়ারের প্রবলেম আছে, পিএসসিটা আজকে সম্ভবত করবে।
চারটের সময় তো পিএসসি কি আছে।
দেখা যাবে যে আনোয়ার লাস্টে, দেখা যাক ডিসিশনটা কি হয়।
আগেরবার ডোনার আগেরবার ডুরান্ড কাপে ফাইনালিস্ট হয়েছিলেন, তো এইবার কি মনে হচ্ছে
হ্যাঁ,
এবার ফাইনাল খেলবো,
চ্যাম্পিয়ন?
এবার ফাইনাল ফাইনাল খেলবো এবং
এবার তো ফাইনাল খেলবো, ফাইনাল খেলে ফাইনাল চ্যাম্পিয়ন
ফাইনাল খেলবো,
চ্যাম্পিয়নও হবো।
হবো, চ্যাম্পিয়ন হবো,
দুটো কাপ নেবো, দুটো কাপ এবার দুটো
দুটো কাপ
চ্যাম্পিয়ন হবো,
কাপ নেবো।
কি কি?
চ্যাম্পিয়ন হবো। ডুরান্ড কাপ আর হচ্ছে এদিকে হচ্ছে F C cup, super cup.
আচ্ছা, প্রতিষ্ঠা দিবসে আরো জোরে।
আরে আমরা কারা?
East Bengal, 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 Joy East Bengal,
জিতছে কারা? আরে জিতবে কারা? আরে বংশগত আরে শিরায় শিরায় আরে ডুরান্ড কাপে আরে আইএসএল এ আরে করেছে বলো সবাই মিলে East Bengal, Joy Bengal.
মন্ত্র একটাই, জয় East Bengal.
East Bengal.
আপনারা দেখতেই পেলেন কর্মী সমর্থকরা কতটা আশাবাদী এবং এই ক্লাব কর্তৃপক্ষ কতটা আশাবাদী ডুরান্ড এবং আইএসএল নিয়ে। আগের বছর ডুরান্ডে কিন্তু তারা ফাইনাল অবধি পৌঁছেছিল, ফাইনালিস্ট ছিল, কিন্তু এবছর কিন্তু তারা সম্পূর্ণভাবে আশাবাদী তারা এবছর চ্যাম্পিয়ন হবে এবং আইএসএল নিয়েও তারা আশাবাদী তারা নকআউট স্টেজ অবধি পৌঁছতে পারবে। এখনও তাদের মধ্যে একশো পাঁচ বছরের পুরনো আবেগ তারা ধরে রেখে দিয়েছে এবং তারা কিন্তু মনে করছেন ইস্টবেঙ্গলের যারা খেলোয়াড় আছেন, সমর্থক আছেন, কর্তৃপক্ষ আছেন, তারা সবাই মনে করছেন কিন্তু খুব ভালো মরশুম কিন্তু এই মরশুম চলবে। ক্যামেরায় অনিকেতের সাথে সহেলি, সময় তিনশো পঁয়ষট্টি, ইস্টবেঙ্গল গ্রাউন্ড।